সম্পর্ক ভালো রাখতে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করা বোকামি। সমস্ত সম্পর্কের প্রয়োজন সম্মান। বর হিসেবে যাকে পেয়েছেন সে কিন্তু ওই শাশুড়ি মায়ের সন্তান। সুতরাং বরকে নিয়ে শাশুড়ির সঙ্গে প্রতিযোগিতায় একদম নামতে যাবেন না। বরের সামনে এমনটাও দেখাতে যাবেন না যে আপনি শাশুড়ির দিক থেকে সব থেকেই আপনি একদম ভালো পারদর্শী। এটুকু মেনে শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্ক গড়ে তুলবেন সেটা আপনি ঠিক করে নিন নিজে। আর শাশুড়িদের উদ্দেশ্যে বলবো, বৌমা হিসেবে যাকে পেয়েছেন সে আপনার মেয়ের মতো নয়। আপনি তাকে ভালোবাসা ও যত্ন দিলে সে আপনার মেয়ের থেকেও আপনাকে বেশি আপন করে নেবে, সেবা যত্ন করবে, আপনার অসময়ে আপনার পাশে থাকবে। এই যে ছেলেকে বিয়ে দিয়েই যদি আপনি মনে করে থাকেন যে এতদিনে তিলে তিলে গড়ে তোলা সংসারটা বুঝি এবার গেল, তাহলে ভুল করছেন। আপনিও কারোর বাড়ির বউ হয়ে এসেছিলেন। নিজের ফেলে আসা জীবনের কথা একবার ভাবুন তো। বরং আপনি যে যে সমস্যায় পড়েছিলেন সেগুলোতে নিজের বৌমাকে পড়তে দেবেন না। নিজের সম্মান পেতে চাইলে কথায় কথায় বৌমার বাবা তুলে একদমই কথা বলবেন না। আপনার ছেলে স্ত্রী হিসেবে যে আপনার পরিবারে এসেছে আপনার জায়গা নিতে নয়। ভুলে যাবেন না আপনার ছেলে আপনি মা আর সে স্ত্রী। আপনার ছেলেটির জীবনে আপনাদের উভয়ের ভূমিকা সম্পূর্ণ আলাদা, তাই তো তাকে বৌমা করে এনেছেন। তাহলে তাদের ভালো থাকা দেখে আপনি ঈর্ষান্বিত হবেন কেন? রাগ পুষে রাখবেন না একদম। কথায় কথায় রাগ করা, আঘাত পেলে সেই রাগ মনে পুষে রাখা, এগুলো একদমই করবেন না। কথায় কথায় বৌমাকে বুঝিয়ে দিন আপনি তার কথায় কষ্ট পেয়েছেন। তবে হ্যাঁ, ঝগড়া অশান্তি ছলে নয়, শান্তভাবে আপনার সমস্যার কথা তাকে জানান। আপনার কোনো ব্যবহারে যদি তারও খারাপ লাগে তাহলে তাকেও জানাতে বলুন। এইভাবে সম্পর্কের তিক্ততা নিয়ন্ত্রণ করা যাবে। তাই ছেলে বৌমা সম্পর্কের মাঝে দেয়াল হতে একদমই যাবেন না। নিজের না পাওয়াগুলো নিজে হাহুতাশ করে তাদের সম্পর্কে খারাপ করার চেষ্টা একদমই করবেন না। আপনি বয়সে বড়, আপনি তাদের সাথে যে এরকম ব্যবহার করবেন তারাও ঠিক সেটাই শিখবে এবং সেটাই করবে। একটু ফিউশনধর্মী রান্না, জন্মদিনটা পালন করা, অফিস থেকে ফিরে একটু গুটিয়ে থাকা, এই অভ্যাসগুলোকে খারাপ চোখে দেখবেন না। বোঝার চেষ্টা করুন আপনার ছেলের মতো ক্লান্তি তারও আছে। মানুষ এখন মানুষের কাছে যাওয়ার সুযোগ পায় খুব কম। নানা রকম আনুষ্ঠানিকতার মাধ্যমে মানুষ মানুষের কাছাকাছি থাকার চেষ্টা করছে। এগুলো একটু ভাবুন। আর সময় বদলেছে, তাই সব কিছুতেই কিছুটা পরিবর্তন হবে। আর আপনি একটু নিজেকেও বদলানোর চেষ্টা করুন, সম্মান করুন। বৌমাদের উদ্দেশ্যেও এবার কিছু বলি। শাশুড়ি বয়সে বড়, অভিজ্ঞতাও বেশি। এবার পালা বউদের। আপনার শাশুড়ি বয়সে বড়, অভিজ্ঞতাও তারও বেশি। তিনি দীর্ঘদিন সংসার সামলাতে সামলাতে আপনার থেকেও দক্ষতা বেশি তার। এই কথার মাঝে মাঝে মেনে নিলেই ক্ষতি নেই, তাই না? শাশুড়ির প্রতি সম্মান, শাশুড়ি শ্বশুর বাড়িতে আপনার জায়গা অনেক বেশি পোক্ত হবে।
শাশুড়িকে একা রাখবেন না। আপনার বরকে বলুন মায়ের সঙ্গেও সময় কাটাতে। ঘরে ফিরেই মাকে আলাদা ঘরে ফেলে দুজনে গল্পে মত্ত হবেন না। ওই মানুষটা ভেতরে ভেতরে অসহায় হয়ে পড়বে। একসঙ্গে খেতে বসার অভ্যাস করতে পারেন। অন্ততপক্ষে রাতের খাবারটা একসঙ্গে খান, গল্প করুন, তার কথা শুনুন। গল্প করতে করতে বুঝে যাবেন তার প্রিয় গল্প কোনগুলো। একই সময় দ্বিতীয়বার গল্প করলে থামিয়ে দেবেন না, এতে তিনি অপমান বোধ করতে পারেন। কর্মক্ষেত্র নিয়ে গল্প করুন। আপনার কর্মক্ষেত্র নিয়ে শাশুড়ির সঙ্গে মতবিরোধ চলছে, প্রথমে একটা কথা মাথায় নিতে পারেন, তিনি কিন্তু আগের জন্মের মানুষ, মানে আগের প্রজন্মের মানুষ, তাই আপনার কাজ সম্পর্কে স্পষ্ট ধারণা নাও থাকতে পারে তার। এক্ষেত্রে অবজ্ঞা না করে বরং কয়েকদিন আপনার কাজকর্মক্ষেত্র নিয়ে গল্প করুন শাশুড়ি মায়ের সঙ্গে। বাইরের জগৎ সম্পর্কে শাশুড়ির ধারণা তৈরি করুন, দেখবেন সমস্যা অনেকটাই কমেছে। সরাসরি সমালোচনা করবেন না। বয়স হলে মানুষ অভিমানী হয়ে পড়ে, অভিমানকে রাগ ভাববেন না। অল্পতেই তারা রেগে যান, আবার অল্পতেই রাগ কমে যায়। এমনটা আপনার বাবা মায়ের ক্ষেত্রেও হয় নিশ্চয়ই। তাহলে বদলে যাওয়াটা একটু খেয়াল করে দেখবেন, এতে পরিষ্কার ধারণা পাবেন। শাশুড়ি কোনো সমালোচনা করলে সাথে সাথে পাল্টা উত্তর একদম দেবেন না। আবার তার কোনো ভুল সামনে পড়লে গল্পের ছলে সেই ভুল ধরিয়ে দিন। একে অপরের সঙ্গে কথাবার্তা বাড়লেই তো সম্পর্কের ভিত মজবুত হবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, কোনো একটা অডিওর মাধ্যমে ভিডিওতে। যাই হোক, কেমন লেগেছে জানি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।